ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా.
দক্ষিণী অভিনেত্রী সামান্থা রুথ প্রভু ও পরিচালক রাজ নিদিমোরুর সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরে জল্পনা চলছে, যদিও কেউ এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি। সাম্প্রতিক এক ঘটনায় গুঞ্জন আরও জোরদার হয়েছে।
రంగమ్మా మంగమ్మ ఏం పిల్లడు పక్కనే ఉంటాడమ్మా పట్టించుకోడు.
নিজের সুগন্ধি ব্র্যান্ড Secret Alchemist এর উদ্বোধনী অনুষ্ঠানে সামান্থাকে রাজের সঙ্গে দেখা যায়।
Lingers after I've gone.
একাধিক ছবিতে তারা একে অপরকে আলিঙ্গন করে হাসিমুখে পোজ দিয়েছেন। একটিতে উপস্থিত ছিলেন অভিনেত্রী তামান্না ভাটিয়া।
Unapologetic. Nothing No.
ছবিগুলোর সঙ্গে সামান্থা লেখেন, বন্ধু ও পরিবারের মাঝে ঘেরা তেরো বছরে ক্যারিয়ারে সাহসী পদক্ষেপ নিয়েছি, আজ সেই ছোট ছোট জয় উদযাপন করছি।
You left dinner.
তিনি আরও যোগ করেন, যারা নিষ্ঠার সঙ্গে কাজ করছেন তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা, এটা কেবল শুরু।
It's very easy to asking for
గోరు వంక వచ్చిన గోరు గిల్లుతుంటే.
The family man two O Citadel Honey Bunny তে একসঙ্গে কাজ করার সময় থেকেই তাদের ঘনিষ্ঠতা নিয়ে আলোচনা শুরু হয়। বিভিন্ন ইভেন্ট ও ছুটির ছবিতে তাদের একসঙ্গে দেখা গেছে। বর্তমানে সামান্থা রাজ ডিকের নতুন প্রজেক্ট রক্ত ব্রহ্মাণ্ড the bloody kingdom এ অভিনয় করছেন। আর রাজ পরিচালিত দ্য ফ্যামিলি ম্যান থ্রি মুক্তি পাবে একুশ November. Saad Rahman, Bangla affairs, Dhaka.
Lingers after I've gone. It's clean, bold.